স্বীকারোক্তিমূলক বক্তব্য এবং সেখানে বিএনপিকে জড়ানো, বিএনপি নেতা ইশরাককে জড়ানো এবং আসিফ মাহমুদের অবস্থান।
জি ধন্যবাদ। এখানে আলোচনাটা দুই দিক থেকে, একটা হলো কতগুলো ফ্যাকচুয়াল ব্যাপার আর কতগুলো অ্যাকচুয়াল ব্যাপার, মানে পলিটিক্যাল ব্যাপার। তো আমরা প্রথমত পলিটিক্যাল ব্যাপার নিয়ে আলাপ করি। পলিটিক্যাল ব্যাপার হলো যে পুরা ব্যাপারটা ইশরাক হোসেনের সাথে এই গভর্নমেন্ট শুরু থেকে যে ধরনের আচরণ করছে এগুলো দরকার ছিল না, এবং এই আচরণ করার মধ্য দিয়ে গভর্নমেন্ট আসলে কী প্রমাণ করতে চাইছে আমি জানি না। কারণ হলো আপনার ধরেন চরিত্র হননের যে রাজনীতিটা, ইভেন এক্ষেত্রে সাংবাদিকতাকে ব্যবহার করা, সেইটা একটা আওয়ামী ঐতিহ্য। এখন অভ্যুত্থানের পরে একটা সরকার, সেটা সেটা যেরকমই যোগ্য অযোগ্য যাই হোক সেটা পরের হিসাব, অভ্যুত্থানের পরে একটা সরকার সে যদি আপনার চর্চার দিক থেকে, সংস্কৃতির দিক থেকে আওয়ামী লিগেসি আপনার বহন করে, সেক্ষেত্রে তারা যে নতুন রাজনীতির কথা বলে, নতুন রাজনীতি উত্তরণের কথা বলে, সেক্ষেত্রে জনগণের কিন্তু আস্থার জায়গাটা থাকে না। ফলে পলিটিক্যালি মানে আপনার ইশরাক হোসেনের সাথে যে আচরণটা শুরু থেকে করা হয়েছে সেইটা আপনার অভ্যুত্থানের পরে সরকার এই আচরণ করতে পারে না সিম্পলি। আবার ইশরাক হোসেনের তরফ থেকে কিন্তু প্রথম আমি এটা নিয়ে সরাসরি ইশরাক হোসেনের সাথে কথা বলছি যে আপনার সমস্যা কি, কি হয়েছে? কয় দেখেন মেয়র টেয়র কোনো সমস্যা না। আমি তাহলে এরকম করতেছেন কেন? করতেছি আদালতের রায়, আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য ষোলো বছর ধরে ফাইট করতেছি, মেয়র দিয়ে আমি কি করব? আমি তো ভোটেই মেয়র হইতে চাই, ভোটাধিকারের জন্য তো সংগ্রাম করতেছি। কিন্তু পুরা ব্যাপারটাকে একটা মেয়র হওয়ার একটা লোভের কারণে ইশরাক হোসেন দৌড়াচ্ছে, এটা ইশরাক হোসেন পার্সোনালি হয়তো দৌড়াচ্ছে না।
একটা ইগোর জায়গায় চলে।
তারপরে ওইখানে নেতাকর্মীরা কিছু আচরণ করছে ইশরাক হোসেনের সমর্থনে যারা। এখন কথা হলো সেখানে হয়তো ইশরাক হোসেনের প্রপার কন্ট্রোল ছিল না, সেগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক আলোচনা হয়েছে। কিন্তু ওভারঅল এই পুরা প্রক্রিয়াটা, এই পুরা প্রক্রিয়া ঠিক পাঁচ তারিখের পরের যে রাজনৈতিক সংস্কৃতি, যেখানে কোনো প্রতিহিংসা থাকবে না, যেখানে কোনো হান্ড্রেড পার্সেন্ট বিরোধিতার জায়গা থাকবে না, যেটা আমরা আশা করছিলাম, এবং আমরা যেটা আরও বড় যেটা আশা করছিলাম যে আপনার যে কোনো সমস্যা, যে কোনো মতবিরোধ বা পার্থক্য বিরোধিতা হইলে আমরা আলাপ করব, মানে আপনার ডায়লগের কালচারে আমরা প্রবেশ করব, মানে মারামারি ফাটাফাটির জায়গার থেকে। সেই ডায়লগের কালচার তো দেখা যায়নি ইশরাক হোসেনের সাথে এই সরকারের তরফ থেকে, তারপরে হলো ধরুন স্থানীয় সরকার প্রশাসনের তরফ থেকে একটা বৈঠক করা হয়েছে এরকম খবর আপনি কিন্তু দেখাইতে পারবেন না, করা হয়নি। তার মানে আপনি ডায়লগের কালচারে ফেরার জন্য আপনি যখন সরকার বিপদে পড়ে সবাইকে ডেকে নিয়ে আপনারা কথা বলেন, আলোচনা করেন, কিন্তু এই ঘটনাটাকে আমরা দেখলাম যে একদল লোকের চরিত্র নির্মাণ বা ভাবমূর্তি নির্মাণ এবং আরেক দল লোকের ভাবমূর্তি বিনাশের একটা উলঙ্গ খেলায় পরিণত করা হয়েছে। এটা গেল একটা পলিটিক্যাল দিক থেকে এই আলোচনাটা। এবার ফ্যাকচুয়ালি যদি দেখি, ইশরাক হোসেনের সাথে আমার একটা অন্য একটা দরকার ছিল, যে দরকারের কারণে আমি তাকে প্রায় দুই সপ্তাহ ধরে খুঁজতেছি যোগাযোগ করার জন্য, আমি তাকে রিচ করতে পারছি না। পরে আমি শুনলাম সে চিকুনগুনিয়া আক্রান্ত, হাসপাতালে ভর্তি। এটা সর্বশেষ অবস্থা। আমি আমার পার্সোনালি আমার একটা দরকারে যোগাযোগ করার চেষ্টা করতেছি। এখন ইশরাক হোসেনের সমালোচনা করা যাবে না, সে কোনো ভুল করে না।